নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? Mandal Cooking House-এর পক্ষ থেকে সবাই শুভকামনা জানিয়ে আজকে দুপুরে এই গরম পড়ছে, গরমের দুপুরে খুব স্বাস্থ্যকর একটা রেসিপি নিয়ে এসেছি। মা উচ্ছে নিয়ে এসেছিলো অনেকটাই, আর সেই উচ্ছে দিয়ে বানালাম, বললাম একটা রেসিপি করতে, গরমের উপযুক্ত একটা রেসিপি। মা সেই রকমই উপকরণ দিয়ে আজকে একটা গরমের জন্য একটা স্পেশাল রেসিপি বানাচ্ছে। বানানোর জন্য সজনের ডাঁটা নিয়ে হয়েছে, সবগুলোই কিন্তু আমাদের গাছে, শুধুমাত্র উচ্ছেটাই কেনা। সজনের ডাঁটা, কাঁচকলা, উচ্ছে, বেগুন আর আলু, আলুটাও কেনা। দুটো উপকরণ কেনা সবজি, আর বাকিগুলো গাছের। আর কিছুটা বড়ি দেওয়া হয়েছে, হবে এটা। এই বড়িটা আমাদের খেতে দিয়েছে পিসি, তাই আজকে মা বলল এই বড়িটা দিয়েই আজকে রেসিপিটা বানায়। তা চলুন কিভাবে এখন রেসিপিটি বানাই দেখতে থাকুন। বড়িগুলো ভাজার জন্য কড়াতে প্রথমে সাদা তেল দেয়া হলো। প্রথমে বড়িগুলো ভেজে নেব। বড়িগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে উঠিয়ে নিতে হবে। এবার এই গরম তেলের মধ্যেই উচ্ছেগুলো ভেজে নিতে হবে। গরমের দুপুরে প্রত্যেক দিন ধরতে গেলে এই রেসিপিটি থাকবেই, হয়তো সবজির ডিফারেন্স হয়, তবে উচ্ছেটা থাকে, আর এভাবেই আমাদের রান্না হয়। উচ্ছেগুলো হালকা ভাজা হয়ে গেছে, এবার এটাকে উঠিয়ে নিতে হবে। এবার ফোড়ন হিসেবে দুটো তেজপাতা দিয়ে দিতে হবে, আর একটু পাঁচ ফোড়ন দিয়ে দিতে হবে। গরমে তেলটা কিন্তু যতটা পারেন একটু কম ব্যবহার করার চেষ্টা করবেন, তাতে আমাদের সবাই শরীর ভালো থাকবে। এবার এক এক করে সমস্ত সবজিগুলো দিয়ে দেব।
কলা দিচ্ছি,
প্রথমে কলা দিলাম, আলু দিলাম, বেগুন দেব।
এবার আলু
সবজিগুলো দেওয়ার পরে এখানে কিন্তু ডাঁটাটা দিলাম না, ডাঁটাটা একটু পরে দেয়া হবে। এবার এই সবজিগুলো দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নিতে হবে, মানে কষিয়ে নিতে হবে। এবার এর মধ্যে পরিমাণ মতন লবণ দিতে হবে। এবার এর মধ্যে কেটে ধুয়ে রাখা ডাঁটাটা দিয়ে দিতে হবে। দিয়ে আবারও একবার কষিয়ে নেব। কষানোর পরে এবার এর মধ্যে এক চামচ আদা বাটা দিয়ে দেব। আদা দিয়ে একটু কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে দেব। এবার জল দিয়ে দেব পরিমাণ মতন, মানে একটু মাখা মাখা ঝোল হবে, ভাত দিয়ে খাবো। জলটা একটু বেশি দিলাম, কারণ এটা তো কাঠের উনুন, তাই জন্য একটুখানি জলটাই বেশি দিলাম।
বড়ি আছে, বড়ি আছে,
কাঠের উনুন একটু জল বেশি দিতে হয়, কেননা জালটা বেশি জলে জলটা একটু তাড়াতাড়ি মরে যায়। গ্যাসে যেটা আমরা একটুখানি কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে করতে পারি, সেটা উনুনে হয় না। জল দিয়ে একটু ঢেকে দিয়েছি, 2 মিনিট পরে এটা ফুল মিনিট পর খুললাম, ঝোলটা খুব ভালোভাবে ফুটে গেছে। এবার এই ফুটন্ত ঝোলের মধ্যেই ভেজে রাখা বড়িটা দিয়ে দেব আর উচ্ছেটা দিয়ে দেব।
দিয়ে আবারও 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। 2 মিনিট পর ঢাকনাটা এখন খুলব। দেখুন ঝোলটা অনেকটাই মরে এসছে আর সবজিও সিদ্ধ হয়ে গেছে। এবার ভাজা জিরে আর ধনে ভেজে গুঁড়ো করা দিয়ে নামিয়ে নেব। খুব সহজে এটা রান্না, ভীষণ হেলদি একটা রান্না। 1 চামচ জিরের গুঁড়ো আর 1 চামচ ধনের গুঁড়ো। এটা কিন্তু বাড়িতেই শুকনো খোলাতে ভেজে গুঁড়ো করা, আর এর স্বাদটা কিন্তু অন্য রকম হয়। এমনি বাটা মশলার থেকে ভাজা মশলাটা দিলে তরকারির টেস্টটা কিন্তু খুব সুন্দর আসে। এবার এটাকে 1 মিনিটের জন্য ঢেকে দেবো, দেওয়ার পরে এটা নামিয়ে নেব। যাদের বাড়িতে কাঠের জালের ব্যবস্থা আছে তারা অবশ্যই কিন্তু কাঠের জাল রান্না করবেন। কাঠের জালে খেলে কিন্তু আমাদের শরীর ভালো থাকে। যাদের অগত্যা কিছু করার নেই তাদের তো গ্যাসে রান্নাই করতে হয়, কিন্তু কাঠের জাল খেলে রান্না খেলে আমাদের শরীর সবার ভালো থাকবে, এতে লজ্জার কোনো ব্যাপার না। 1 মিনিট পর তরকারিটা নামিয়ে নিলাম। আর দেখুন হালকা অল্প অল্প মাখা মাখা ঝোল আছে, গরম ভাতের সাথে কিন্তু দারুণ লাগবে খেতে। আর যারা শরীরের কথা ভাবেন, চিন্তা করেন, তাদেরকে বলবো এভাবেই প্রত্যেক দিন একটা করে তরকারি ভাত পাতে রেখে দেন গরমের সময়। আমার এই রেসিপিটি কেমন লেগেছে আপনি জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটি নতুন কেউ দেখে থাকলে সাবস্ক্রাইব করে ফলো করে আমার সাথে থাকবেন। পরের দিন নতুন কোনো ঘরোয়া রেসিপি নিয়ে চলে আসবো। টাটা।